আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। প্রত্যেকটি লোককে প্রত্যেকটি কথার জবাব দিতে যেও না। যখন কেউ সাথ দেবে না এবং নিজেকে একা মনে হবে, তখন একবার এই কথাগুলো মন দিয়ে শুনুন। যেসব লোকজন সাধারণত এসব বলে থাকে যে আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি, প্রায় সেই সব লোকজন একা থাকে যখন, তখন তাদের অনেক কষ্ট হয় এবং সকলের আড়ালে গিয়ে তারা তাদের দুঃখ কষ্ট প্রকাশ করতে কান্না করে। বড়ই স্বার্থপর এবং সুবিধাবাদী হয় সেই সব লোক যাদের আমরা বিনা শর্তে বিনা মতলবে সর্বস্ব তাদের পায়ের কাছে লুটিয়ে দিই। কিন্তু আর প্রত্যেকটা লোকই এই সুবিধাগুলো নিয়ে থাকেন, কিন্তু এই প্রত্যেকটা লোকের কাছেই আমাদের জবাবদিহি করার কোনো জরুরি নয়। তোমার প্রতিটা কাজের কৈফিয়ত সকলকে দেওয়া সম্ভব নয়। এমন অনেক জায়গা আছে যেখানে নিজেকে মনকে তার বড় করতে হয়। অনেক সময় অনেক বিষয় চোখে পড়লেও তা এড়িয়ে যেতে হয়। এটা সব সময় মনে রাখতে হয় যে প্রত্যেকটা মানুষ সব সময় তোমাকে বুঝতে পারবে না, তোমার কাজকে বা তোমার কাজ করার উদ্দেশ্যকেও বুঝতে পারবে না। কিন্তু সেই প্রত্যেক মানুষকেও তুমি বোঝাতে পারবে না। কখনো কখনো তুমি কাজ না করেও দুনিয়ার কাছে খারাপ হয়ে যাও, দুনিয়ার কাছে ভুল প্রমাণিত হও, কারণ তুমি সেই সব কাজ করো না যেরকমটা বাকি লোকেরা চায়। অর্থাৎ যে রকমটা সকলে চায় সেটা যদি তুমি করো তাহলে তারা খুশি হবে। তাই তাদের কাছে তুমি খারাপ হয়েই থেকে যাও। কেউ তো এই সমস্যার সমাধান করে দিতে পারে না, কেউ এর উপায় বলে দিক, দুনিয়াতে সব কিছু ঠিক হয়ে যাবে। যদি লোকজন একে অপরের ব্যাপারে নয়, একে অপরের সাথে কথা বলা শিখে যায়, তাহলে আজকাল দুনিয়ায় এমনি হয়ে গেছে যে যখনই কারোর জীবনে নতুন লোকজন চলে আসে তখনই তার জীবনে থাকা পুরনো লোকজনের গুরুত্ব দেওয়া কমে যায়, তাদেরকে আর কদরই করে না। চোখের জল মানুষের হোক বা অন্য কোনো প্রাণীর হোক, এটা বাইরে তখনই আসে যখন তার মধ্যে প্রচণ্ড কষ্ট হয়। যারা সম্পর্ককে গুরুত্ব দিতে জানে না তাদের কাছে মানুষের ভালোবাসারও কোনো গুরুত্ব নেই। সকল মানুষই আজকের দিনে কারোর ভালো চায় না, তাই সবাই আমরা যেমন তেমনই আমাদের চলা উচিত। যারা মানানোর চেষ্টা করে তারা অনেক সময় মেনে যায়, কিন্তু যারা মানানোর চেষ্টা করে না বা তাদের গুরুত্বের সম্মান দেয় না, তারা কোনো দিনই কোনো কিছুই মানতে চায় না। কেননা আজকালকার লোক শুনতে কম পায়, দেখতে বেশি পায়। বিশ্বাস আর ভালোবাসা এই দুটি এমন জিনিস যা মানুষের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আর কোনো দিনই ভাঙে না। আর তা যদি একবার ভেঙে যায় তাহলে দ্বিতীয়বারের জন্য জোড়া লাগে না, কারণ এই দুটোর মধ্যে একটা জিনিসও জোর করে করা যায় না। আমাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে করা কোনো কাজই সম্ভব নয়। অহংকার বড়ই ক্ষুধার্ত হয়, আর এর পছন্দের খাদ্য হলো আমাদের সম্পর্ক। মনের মধ্যে খারাপ ভাবনা, খারাপ চিন্তা করে মুখে মিষ্টি কথা আনা সবার পক্ষে সম্ভব নয়। যাকে নিজের করে নেবেন তাকে মন থেকেই নিজের করে নেবেন, আর যাকে ছেড়ে দেবেন তাকে মন থেকেই ছেড়ে দেবেন। জীবনে আর কখনো কারোর উপর রাগ করো না। শুধুমাত্র স্বার্থপর আর সুবিধাবাদী লোকজনকে এড়িয়ে চলতে হবে। এরকমকেই জীবনটাকে বাঁচতে হবে। ভালো লোকজনের মধ্যে একটা বিশ্বাস থাকে যে তারা যে কোনো খারাপ সময়েও ভালো মানুষই থাকে, আর খারাপ মানুষ যারা, তারা সব সময় খারাপ আসলেই উধাও হয়ে যায়। সেই মানুষটা নিজের ইমোশনস আর নিজের ভাবনাতেই লড়াই করা শিখে যায়। সে বুঝতে পারে যে সে তার জীবনটাকে কীভাবে বাঁচাবে। দুনিয়ার লোকজন একটা ভুল করলেই আমাদের পর করে দেয়, কিন্তু মা বাবা আমাদের হাজার ভুলের পরও আমাদেরকে ক্ষমা করতে পারে, আপন করে নেয়। কাউকে নিজের সব কিছু বানিও না, কারণ সে যদি চলে যায় তাহলে তোমার কাছে কিছুই বেঁচে থাকবে না। কদর করো না সেই মানুষটা যে তোমার সবসময় ভালো চায় না, কদর করো সেই মানুষটা যে সবসময় তোমার ভালো চায়। কারণ এই দুনিয়ায় খবর রাখার লোকজন কম আর কষ্ট দেওয়ার লোকজন অনেক বেশি পাওয়া যায়। আমরা যখন জীবনে কোনো ভুল করি তখন আমরা হতাশ হয়ে পড়ি, ভাবি যে আমি এ কী করলাম, এখন আমার কী হবে। এই সব কথা বলে আমরা হা হুতাশ করি। যখনই এরকম পরিস্থিতি হবে তখন স্বামীজির এই কথাটি সব সময় মনে রাখবেন। আমি জীবনে অনেক ভুল করেছি, কিন্তু ওইগুলি যদি একটিও বাদ পড়তো তাহলে আমি আজ যা হয়েছি তা হতে পারতাম না। আমার জীবনে আজ সন্তুষ্ট। তাই ভুলগুলো থেকে শিখে এগিয়ে চলুন, সফলতা ও শান্তি দুই পাবেন।